সংবাদ পড়ছি। বিহারের মন্ত্রিত্ব নিয়ে অন্তর্দ্বন্দ্বের জেরে ভাঙনের মুখে বিজেপির সহযোগী দল, নিশিকান্ত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী উপেন্দ্র কুশওয়াহা। লজ্জা নয় নিমন্ত্রণ, বসিরহাট দণ্ডিরহাটে ঘোষবাড়িতে বিনামূল্যে ভাত। বঙ্গের ওয়াকফ সম্পত্তির বিবরণ দেওয়া শুরু কেন্দ্রীয় পোর্টালে। সিদ্দিকুল্লাহ চান মমতার হস্তক্ষেপ, কেন নির্দেশিকা দিল নবান্ন? অজিত ডোভালের মন্তব্যে ঝড়, তোলপাড় দেশ জুড়ে ভারতের গোয়েন্দার কাজের বেশি। 1947 সাল থেকে যত মামলা হয়েছে 4000-এরও বেশি মামলা, সম্ভবত 20% অর্থাৎ 20 ভাগ মুসলিম হবে না, সূত্রের খবর। 14ই ডিসেম্বর ভোট চুরির বিরুদ্ধে বিশাল আন্দোলন, রাহুল গান্ধীর আহ্বান। যোগীর উপস্থিতিতে বিজেপি জেনারেল সেক্রেটারি রামলালের মেয়ের সঙ্গে মুসলিম পাত্র ফারজান করিমের বিয়ে হলো। বাহ মোদি বাহ। হাইকোর্টে তুমুল চাপে এসএসসি 10ই ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে 2025 সালের শিক্ষক নিয়োগ পরীক্ষার OMR sheet. Deadline বিচারপতি অমৃত সিনহার। শত বাধা আনলেও বাবরি মসজিদ হবেই হবে, সাফ জানিয়ে দিল হুমায়ুন কবির। বাংলা বাঁচাও যাত্রা শুরু হবেই, হুঙ্কার মীনাক্ষী। রাহুল গান্ধী বলেন, 50টি নয় 500টি নির্বাচনে হেরে যাব, কিন্তু হিন্দু মুসলিম বিভেদ তৈরি করে মিথ্যা কথা বলে দাঙ্গা উস্কে দিয়ে আমি জিতব না। এবার রাজভবনের নাম পাল্টে লোকভবন করা হলো, পশ্চিমবঙ্গ থেকে সূচনা। প্রশ্ন, কেন এমন সিদ্ধান্ত? বন্ধু, টাইম্স অফ বেঙ্গল রুম থেকে আমি সংবাদ পড়ছি, সংবাদ শেষ করলাম। সংবাদটি অবশ্যই সাবস্ক্রাইব করে প্রতিদিন আমাদের সংবাদের সঙ্গী হয়ে যান। আপনার কাছে যথাসময়ে সংবাদ পৌঁছে যাবে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পরিজনদের মধ্যে প্রচার করবেন বলে আশা রাখি। জয় হিন্দ, আল্লাহ হাফেজ।